নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। দেন আজকে আবার নদীর পাড়ে চলে আসি। ওই পারে যেমন হ্যাঁ নদীতে দেখতে আসি নৌকাটা কোথায় রয়েছে, ঠিকঠাক আছে নাকি, আর সেই নৌকাটা আমাকে নাকি সেটাও দেখতে এলাম। দেখেন কে মায়া মাছ মরে পড়ে রয়েছে সারা নদীতে। নদীর জল শুকায় গেছে, এখন মাছ জেনে সেনে পড়ে পড়ে মরে রয়েছে। আপনাকে কইছিলাম না নদীর জল ভরা থাকতে এদিকে নিয়ে যাবো, হে তার পারলাম না, জল শুকায় গেছে এখনই নিয়ে যাবো। তাই এগুলো কী গাছ একটু কমেন্ট করে করবেন, আপনার কাছে আমার আবদার রইলো এটা। এখন চলেন রান্না করে যাই। আজকে আমি একদম কাঁচা আম দিয়ে মুসুরির ডাল, সেদিনকে একটা কাঁচা আম কাটে নিছি, নিচে কটা মুসুরির ডাল, সরষা, নুন, হলুদ, কাঁচা লঙ্কা আর নিছি সরষের তেল, আর কিছু লাগবো না, এটাই হয়ে যাবো গা। তাহলে কড়াইটাই উনানের উপরে চাপাই দিয়ে তো এখন জল দিয়ে দেবো বেশি করে। আপনার ডাল রান্না করলে বারবার জল দেবেন না, যেটুকু পরিমাণ ডাল রান্না করবেন এক চোটে জলটা দিয়ে নেবেন, সেই জলটা জাল হয়ে সুন্দর হয়ে যাবো, সেই ডাল খাইতেও স্বাদ লাগবো বেশি আর সুন্দর একটা গিরানও করবো। বারবার যদি জল দেন ডালের মধ্যে, সেই ডাল কিন্তু ভালো লাগবো না খাইতে। দেন আমি ডালের মধ্যে জল গরম হয়ে গেছে, এখন সেই জলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি মুসুরির ডালগুলা। ডালগুলো আমি আগে থেকেই ধুইয়া পুচ্ছে পরিষ্কার করে রাখছিলাম, মানে যখন ডাল কিনে আনে কেজি কেজি তখনই একচোটে সব ডাল ধুইয়া শুকায় রাখি, সেই ডাল দিয়ে এখন আমি দিছি। দেন ডাল ধুয়ে দিছি, তা কী হয়েছে, ফেনা হইতে কিন্তু সারে নাই, দেখছেন ডালে তো ফেনা হইবই। এই ফেনাটি সুন্দর করে আস্তে আস্তে হালাই দিতে হইব, বারবার ফেনা উঠবো, বারবার হালাই দেবেন, তাহলে দেখবেন ডাল সুন্দর পরিষ্কার হয়ে যাবো। ডালে যত নোংরা যদিও বা থাকে, ধুয়ে দিছি নাই, যদিও বা থাকে বাড়িয়ে যাবো। দেন আমার ডালটা এখন আমার আশি শতাংশ সিদ্ধ হয়ে গেছে গা। এখন আমি ডালের জলটা নামাই নেবো। দেন ডালের জলটা আমি একটা বাটিতে নামাই নিছি। এখন দেন ডালটা দেখাই আপনাকে ডালটা আমার কী পর্যায়ে রয়েছে। দেন ডালটা এখন কম জলের মধ্যে কেমন ফুটা ধরছে, এদিকে আমি ওই ডালের মধ্যে দিয়ে দিছি নুন, হলদি আর দিয়ে দিছি কাঁচা লঙ্কা। আর এটা আমি সুন্দর করে আর একটু জাল দিয়ে নেবো। ওই জলটি যতক্ষণ শুকাই যাবো, জলটি না শুকান তোর জাল দিয়েই যাবো, জাল দিয়েই যাবো, জল দিয়েও শুকাই যাবো। আর যে নুন দিলাম সেদিকে ডালটাও আমার সুন্দর সিদ্ধ হয়ে যাবো, আর কাঁচা লঙ্কাগুলোও দিছি সেগুলোও সিদ্ধ হয়ে যাবো। দেখছেন কি সুন্দর ডালের জলটি শুকায় গেছে না। এখন আমি এই যে আতারা দিয়ে ভালো করে করে ঘষা ঘষা দশ মিনিট পনেরো মিনিট যতক্ষণ লাগবে ঘষা ঘষা দেন ডালটার একটা সুন্দর মিহি পেস্ট বানায় হেলাইছি। দেখছেন একটা ডালও কিন্তু আমার গোটা নাই, সবগুলো কি সুন্দর ঘুইটা একদম গইলা গেছে। ডাল যত ঘুটবেন তত সেন্ট বেরাইবো, তত বেশি স্বাদ হইব। ডাল কিন্তু গোটা গোটা থাকতে সেই ডাল জীবনেও স্বাদ লাগে না। দেখছেন ডালটা আমার পুরো মিহি করে একদম গোটা হয়ে গেছে। এখন চলেন অল্প অল্প জল দিয়ে এটা এখন গোলাই নেবো। এক চোটে বেশি জল দিলে কিন্তু এটা গোলা যাবে না, অল্প একটু প্রথমে জল দিবেন, অল্প একটু জল দিয়ে তারপরে ভালো করে নাইরা চাইরা মিশাইয়া গোলাই নেবেন আগে, তারপরে আবার পরে জল দেবেন। দেখেন ডালটা আমার গোলানো হয়ে গেছে, দেখছেন এখন কত ঘন, এত ঘন রাখুম না, আরও জল দিয়ে এটা পাতলা করুম, ওই যে গাবলার জল সবই দিয়ে দেবো ওখানে।
দাঁড়ান একটু পরে দেবো, আগে এটা নাড়ে সেটা আবারও মিশাইনি, তারপর আবার দেবো। দেখেন পরে আমি আর একটু জল দিয়ে দেখেন ডালটা কতক্ষণ পাতলা করছি। আম ডাল কিন্তু একটু পাতলা না হলে খাইতে স্বাদ লাগে না। তাই আমি আমটা দিয়ে দিছি না, আমটা দিয়ে ভাবলাম কি এতক্ষণই ডাল হয়েছে, এটুক দেন আম তো কম পড়ে যাবো, এখন বাকি আমটুক যে ছিল অর্ধেক সেইটুকু কেটে দিয়ে দিছি। আর ডালটা আমি ভালো করে এখন জাল দিয়ে ভালো করে ফুটাই নিব। এই গরমের দিনে দুপুরবেলায় যদি এরকম একটা পাতলা আম ডাল দিয়ে ভাত খাওয়া যায় তাহলেই তো মনের শান্তি আলাদা। আর ডালটা আমি নামাই হেলাইছি। আর ডালের সোমবার দেন খালি শুকনো খোলায় আমি আগে সর্ষে দিছি, তারপরে দিব সর্ষের তেল। শুকনো খোলায় সর্ষে দিলে কী হয় জানেন তো, সর্ষের তেলের উপরে সর্ষে দিবেন, দেখবেন সর্ষে কেমন চিটিমিটি করে ফুইটে চারিদিকে ছড়াই বেড়ায় জায়গা। কিন্তু যদি আপনারা এই যে শুকনো খোলায় আগে সর্ষেটা দিয়ে পরে তেল দেন তাহলে সর্ষের সেন্টটাও খুব ভালো আসে আর চিটিমিটি করে ফুটতেও যায় না। আর তেলও ভাববেন না কাঁচা থাকবো, তেলেও কিন্তু কাঁচা থাকবো না, তেলও সুন্দর সিদ্ধ, মানে তেলটাও ভালো সিদ্ধ, মানে রান্দা হয়ে যাবো আর কি। দেন ডাল আমার হয়ে গেছে গা। ডালে সোমবার দিয়ে কিন্তু বেশিক্ষণ জাল দিতে নেই, তার থেকে করে নামাই হালাইতে হয়। দুইটা বলো করছে পরে নামাই হালাইছি। দেখেন কি সুন্দর হয়েছে আমার ডালটা। যদি আমার এই আম ডালের রেসিপিটা আপনাকে ভালো লাগে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুকের থেকে দেখলে একটু ফলো করে দিবেন। এত সুন্দর সেন্ট বেরোতেছে, সর্ষে সর্ষে সেন্ট হেয়ার কোয়ার মতো না। যদি আপনার ঘরে একটু সেন্টটা শুঙ্গাইতে পারতাম আমার তাহলে ভালো লাগতো। চলেন এখন মাঠের নিকে আসে আমি ডালটা বাইরে হালাই। দেখছেন ডালটা কি সুন্দর হয়েছে। মাঠে গেছে এরা কাজ করতে, হেগনিকে এখন টক ডাল টাইন দুপুরবেলায় আমি এখন ভাত পাঠামো। এখন ডাইন্দা বাইরে এই ডাল ডুল দিয়ে ভাত পাঠায় দিই, তারপরে পরে আপনার ঘরে নিয়েও আমিও যাবো বিকালবেলা আর কি। যেখানে এরা কাজ করে যেই মাঠে রয়েছে চরে হেনে যাবো। দেন এক কেটলি ডাল হয়েছে, সবটুকু ধরে দিয়ে দেবো মোতা করে।
বন্ধুরা, সকালবেলা যে আমি আপনাকে কইলাম যে আপনাকে ওই পারে নিয়ে যাবো, চরে ঘুরাইতে নিয়ে গা, চর ঘুরতে যাবো, কিন্তু হেডা আমি আর যাইতে পারলাম না। হঠাৎ করে বিকেলবেলা আমার শরীরটা এত অসুস্থ হয়ে গেল যে আমি আর যাইতে সাহসই পাইলাম না। আজকে না নিয়ে নিতে কী হয়েছে, অন্য একদিন নিশ্চয়ই নিয়ে যাবো। আপনারা কিন্তু দয়া করে কেউ রাগ করেন না, আর পারলে আমারে ক্ষমা করে দিন। আজকের তাহলে ভিডিওটা এই নিয়ে শেষ করতেছি, দেখা হইব সামনের একটা ভিডিওতে।